এখন ভোটের ব্যাপার আছে, যার জন্য খুশি সেই সেনে দিবি, এই তো, যার জন্য খুশি সেই সেনে দিবি।
হুম হুম হুম।
এই আর পদ্ধতি আর এই কি, জামাত বিএনপি, আর জামাত তা আওয়ামী লীগ তার নেই, বিএনপি আর জামাত। আর কোন ভোট দিবি জনগণ জানে, মানুষ জানে নাই। আপনি কোন দেবেন আমি কেমন জানি?
আপনার নাম কি?
জাকাত আলী।
জাকাত আলী। কি করেন আপনি?
চাষ করি,
চাষ করেন। কি চাষ করেন?
কৃষি।
কৃষি। তো আপনি তো একজন কৃষক, আপনার চাষ করাই কাজ, তাই তো?
হ্যাঁ
এই যে বাংলাদেশে একটি কথা আসছে, সেটা হচ্ছে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন। আসলে পিআর মানে এর অর্থটা কি বোঝেন? যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন তো সামনে, জানেন তো।
হ্যাঁ,
তা আসলে পিআর পদ্ধতির মাধ্যমে যে নির্বাচন হতে হবে, আর বিষয়টা যদি কি কিছু বুঝতে জানেন কি একটু বলেন তো।
আমি এ ব্যাপারে কিছু জানি।
কে ভোট দেবেন না?
কৃষি
জাতীয় ইলেকশন ভোট দেবেন না? ভোট তো দেবেন।
ভোট দেবো, কৃষি দেবো, সে কথা কবেন তো?
না না, এই যে জাতীয় সরকার যেটা নির্বাচন যেটা হবে আর কি, ইলেকশন,
ধানের শীষ নাকি?
হ্যাঁ সেটাই আছে। কিসে ভোট দেবেন? ভোট দেবেন আপনারা?
আমরা ধানের শীষে দেব।
আচ্ছা, প্রশ্ন হইলো যে এই যে পিআর পদ্ধতি নিয়ে যে জামাত এবং বিএনপি যেটা বলছে যে নির্বাচন হতে হবে পিআর পদ্ধতির মাধ্যমে, আসলে পিআর পদ্ধতির
একটা কথা কি দাঁড়ান, আমার অত ভাষা নেই, অত ভাষা আমরা বলতে পারবো না।
বলেন।
হ্যাঁ, শর্টকাটে কথা বলেন, আমরা অত ভাষা জানি।
হুম হুম।
কথা কি বলেছেন?
পিআর শব্দের অর্থ শুনেছেন কখনো?
না,
এটা জানেন না? তো এই পদ্ধতিতে যদি নির্বাচন যদি হয়,
আমরা বুঝিনি তো।
বোঝেননি? পিআর শব্দ এর অর্থ কি জানেন? মানে শুনেছেন নাকি?
না না, শুনিনি।
ও, জামাতে যে বলছে যে এই পদ্ধতির মাধ্যমে নির্বাচন হতে হবে।
এখন ভোটের ব্যাপার আছে, যার জন্য খুশি সেই সেনে দিবি, এই তো, যার জন্য খুশি সেই সেনে দিবি।
হুম হুম হুম।
এই আর পদ্ধতি আর এই কি, জামাত বিএনপি, আর জামাত তা আওয়ামী লীগ তার নেই, বিএনপি আর জামাত। আর কোন ভোট দিবি জনগণ জানে, মানুষ জানে নাই। আপনি কোন দেবেন আমি কেমন জানি? এই তো,
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি করলাম, বুঝে সুঝে জেনে ভালো সেরে দেব।
বুঝে শুনে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বুঝে শুনে নির্বাচনে অংশ নেবেন বা ভোট দেবেন।
হ্যাঁ,
ও,
আর এখন কথা হচ্ছে যে যেটা ভালো, যেটা ভালো সেইটা দিতে হবে, ধানের শীষ ভালো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তাহলে পিআরের কি যে অর্থ এটা আপনি জানেন না, শোনেন এই কথা?
না, আমি জানি না, না না।